আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে জাফরান কালির রং কীরকম বা জাফরান কালি যখন নিতে চায় বা যখন জাফরান কালি অর্ডার দেয় তার আগে জিজ্ঞেস করে যে এই কালির রংটা কীরকম হবে। আসলে প্রশ্নটা মানে কীরকম জানি, আসলে জাফরান কালি যারা ব্যবহার করে তারা এর রং চেনে, আর যেটা মূলত অরিজিনাল জাফরান এর রং আপনারা এই ভিডিওর মধ্যে দেখে নেবেন। তার আগে আমি ফাউন্টেন পেনে কিভাবে কালি প্রবেশ করায়, কিভাবে লেখে, এই বিষয়গুলো আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের কাছে যে জাফরান কালিটা আছে একদম পিওর, একদম অরিজিনাল কালি। এই কালিতে মেশক এবং জাফরান অ্যাড দুটো একসাথে, মেশক জাফরান যেটাকে বলা হয়। যাদের কাছে ফাউন্টেন পেন আছে ঠিক এভাবে আপনারা কালিটা উঠিয়ে নেবেন। এই যে আমি শিশিতে প্রবেশ করিয়ে এটা ঘোরাবো, এটা উঠে আসবে ইনজেকশনের সিরিঞ্জের মতো আর কি। তো এই যে উঠে আসছে, আমি অল্প উঠিয়েছি কারণ আমি আপনাদের দেখানোর জন্য যতটুকু লাগে ততটুকু উঠিয়েছি। এই যে কলমটা প্রবেশ করাইলাম কলমটার মাথাতে, এবার কলমটা ভালোভাবে সেট করে নিব। সেট করা হয়ে গেলে আমি এটা দিয়ে লিখব এবং এর লেখা এতটা সুন্দর এবং এর কালারটা এতটা সুন্দর যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে আপনারা এতদিন কোন কালি ইউজ করেছেন। এখানে কোনো প্রকার ফিল্টার নাই, একদম নর্মাল। এই নর্মাল যে ক্যামেরায়, নর্মাল ক্যামেরা থেকে আমি আপনাদের দেখাচ্ছি, এর কোনো ব্যতিক্রম হবে না, এই কালির রঙের কোনো ব্যতিক্রম হবে না। এটা একদম পিওর জাফরান কালি। আলহামদুলিল্লাহ অনেক অর্ডার করেছেন আপনারা এবং নিয়েছেন, এবং যারা এখনও অর্ডার করছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য আমি এই কালিটার রঙটা আপনাদের দেখিয়ে দিলাম। যে কালিটা ঠিক এরকম যেভাবে আমি লিখছি দেখতে পাচ্ছেন, যে কলম দিয়ে আমি লিখছি এই কলমটার ধরার মধ্যে কৌশল রয়েছে। আমি যেভাবে ধরছি এভাবে ধরে রাখলে লেখাগুলো একটু মোটা হবে। আবার এটা যদি চিকন করে ধরে লেখা হয় বা কাত করে বাঁকা করে ধরে লেখা হয় তাহলে এই লেখাগুলো একদম চিকন হবে। তো আমরা তাবিজ লেখার ক্ষেত্রে যেটা ব্যবহার করি, যদি আমরা একটা কবজ লিখি তাহলে এভাবে চ্যাপটা করে যাতে বেশি করে কালি বের হয় বা স্পষ্ট হয় এভাবে লিখবো। আবার যদি অনেক তাবিজ একটা ছোট কাগজের মধ্যে লিখতে হচ্ছে তখন আমরা এই কলমটা কোনা করে ধরবো, মানে কারকোনা করে ধরবো, তাহলে লেখা সুন্দর আসবে। এই যে কালি একদম সুন্দর একটা লেখা হয়। এখানে দেখেন আপনি যে ধরনের কালিতেই ইউজ করেন না কেন আপনি কালির তারতম্যটা বুঝতে পারবেন। এতদিন যে কালি ইউজ করেছেন ওই কালি আর এই কালির লেখা আপনি বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই অবস্থা কালির, ঠিক আছে। আশা করছি আপনাদের কালি নিয়ে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। এই জাফরানের কালি ঠিক এরকমই।